নমস্কার, আজকে বলবো নবপঞ্চম রাজযোগ। নবপঞ্চম রাজযোগ কি হচ্ছে? গুরু অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আর কেতুর এই নবপঞ্চম রাজযোগে কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময়। কীভাবে নবপঞ্চম যোগ? বৃষ রাশিতে বসে আছে দেবগুরু বৃহস্পতি আর কন্যা রাশিতে বসে আছে কেতু। এই যে নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে, সেখানে কিন্তু কিছু রাশির জন্য অভূতপূর্ব একটা সময় আসছে। কোন রাশির জন্য সেটা ভালো আসছে? বৃহস্পতি বৃষ রাশিতে এবং কেতু কন্যা রাশিতে, দুই গ্রহকে একে অপরের থেকে নবম এবং পঞ্চম অবস্থানে থাকার কারণে নবপঞ্চম যোগ গঠিত হচ্ছে। দুই গ্রহ নবম এবং পঞ্চম অবস্থানে থাকায় নবপঞ্চম যোগ গঠিত হচ্ছে। সিংহ রাশিতে তৈরি হচ্ছে। মে মাসের শুরুতে বৃহস্পতি বৃষ রাশিতে গমন করেছে এবং কেতু 30শে অক্টোবর থেকে কিন্তু কন্যা রাশিতে রয়েছে। এই নিয়ে কিন্তু প্রোগ্রাম অলরেডি দিয়েছি আমি অনেকবারই। আজকে দিচ্ছি এই নবপঞ্চম, এটা নতুন প্রোগ্রাম, এটা ভালো করে শুনুন, অনেক কিছু জানতে পারবেন। দুই গ্রহ একে অপরের থেকে নবম এবং পঞ্চম ঘরে অবস্থান করছে, যার কারণে এই নবপঞ্চম রাজযোগ গঠিত হয়েছে। গুরু কেতুর গঠিত নবপঞ্চম যোগে 12 রাশিকেই কিন্তু প্রভাবিত করে। কারোর ক্ষেত্রে ভালো হবে, কোনো কোনো রাশির ক্ষেত্রে একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। সুতরাং জেনে নিই এই নবপঞ্চম রাজযোগে তাকে সতর্ক থাকতে হবে, কার কার সময় ভালো আসছে। ধনুরাশি, ধনুরাশি জাতকদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, যার কারণে আপনাকে একটু মুড অফ হবে, মুড সুইং হবে, আপনজন কেটে দেবে, পিতামাতা শরীর নিয়ে একটু ডিস্টার্ব হবে এবং গুরুজনকে নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। মনের ইচ্ছা পূরণ হতে বাধা হবে এবং আপনাকে কোনো গুরুত্বপূর্ণ কাজ খুব বুঝে শুনে করতে হবে, এই সময় কোনো আটকে যেতে পারে কাজ। যদি কোনো আর্থিক লেনদেন করেন, আপনি যদি ব্যবসা করে থাকেন, তাহলে এই সময় কিন্তু বুঝে শুনে করবেন, আটকে অর্থ লস হতে পারে। আপনি বিদেশে যাওয়ার কোনো প্ল্যান করেন যদি, সেই সময় বুঝে করবেন, সেখান থেকে গিয়ে আপনি বিমুখ হতে পারে, হওয়া কাজ আটকে যেতে পারে। আপনার মানে মানে পিতামাতা বা গুরুজন এদের থেকে কোনো অপমানিত বা কোনো জমি জায়গা রিলেটেড কোনো লিটিগেশন এই ঝামেলায় জড়াতে পারে। কাজের জায়গায় একটু ডিস্টার্ব হতে, বসের থেকে একটু প্রবলেম আসতে পারে। সহকর্মীদের কোনো সমস্যার সম্মুখীন হতে আননেসেসারি লোকে আপনার সাথে শত্রুতা তৈরি করতে পারে। এই সময় আপনি একটু বিরক্তিভাব এবং এই সময় আপনার মধ্যে একটা ইরিটেটেড ভাব এসে যেতে পারে। সুতরাং এইসব আপনার প্রচণ্ড মেডিটেশন করবেন এবং এই সময় আপনি বৃহস্পতির মন্ত্রটা অবশ্যই জপ করবেন। এই মন্ত্রটা করলে নম ওং হুং ক্লিং বৃহস্পতয়ে নম, এই মন্ত্রটা যতবার পরে 108 বার জপ করবেন। এবং এই সময় কিন্তু ফ্যামিলিতে ভীষণ একটা আপস অ্যান্ড ডাউন, আপনার খরচ বাড়বে, পেটের প্রবলেম হবে, শরীর নিয়ে ডিস্টার্ব, অ্যালার্জির প্রবলেম আসবে। এই সময় কোনো আপনার ধর্ম নিয়ে যত পারবেন, যত আধ্যাত্মিক চেতনা থাকবে তত বেশি আপনার মধ্যে ভালো আসবে। এবং আপনি কিন্তু আপনার বন্ধু বান্ধব করার ব্যাপারে সাবধান। এই সময় কিন্তু বন্ধু থেকে ঠকে যেতে পারেন, বন্ধুকে কোনো গোপন কথা বলবেন না, আপনাকে বন্ধু ব্ল্যাকমেল করবে, আপনার অর্থ লস করে দেবে, আপনার চাপে ফেলে দেবে।
এ কিন্তু ওভারঅল একটা আলোচনা করলাম, এটা কিন্তু আপনি মেনে চলতে পারেন ধনুরাশির লোকের অনেকাংশে দেখবেন এখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এই প্রবলেম থেকে। আর এটা আমার বারবার বলছি, দিগদর্শন এবং দিগদর্শন মন্ত্র দুটো চ্যানেল রয়েছে, অবশ্যই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করুন। নতুন নতুন এবং অনেক নতুন নতুন প্রোগ্রাম আপনারা পাবেন, ভালোও লাগবে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। নমস্কার।